কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলেই বিদ্যাসাগরের মতো আমিও সাতটি পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলেই অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতাল কিংবা বোমারু বিমান ওরা সংকিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবী এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না